আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
দাঁড়িয়ে আছি কাচারি বাজার জামে মসজিদের সামনে। এই মসজিদটিতে চলতি মাসের 24 তারিখ জুমাবার, জুমার খুতবায় আসছেন দেশের প্রথম সারির বিজ্ঞ আলেমদের ভিতরে একজন শাইখুল হাদিস আল্লামা শাইখ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহ। জুমার খুতবায় আপনারা সকলেই আমন্ত্রিত, সকলেই আসুন। মসজিদটির লোকেশন হচ্ছে উত্তরা ইপিজেড থেকে হাফ কিলোমিটার উত্তরে কাচারি বাজার নামক এই বাজারের পাশেই মসজিদটির অবস্থান, সৈয়দপুর নীলফামারী হাইওয়ে রোডের পাশেই। কাজেই যাতায়াত ব্যবস্থা অত্যন্ত সহজ। আপনারা সকলেই আমন্ত্রিত। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আমাদের দিনী ভাইয়েরা জানতে পারে আমাদের অঞ্চলে, আমাদের এলাকায় আসছেন শাইখ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহ।
নীলফামারীতে আমরা কোরআন ও সুন্নাহর যে বিন্দুটা আমরা বসালাম, এই বিন্দুকে সিন্ধুতে রূপ দেওয়ার জন্য সাহস কে কে রাখেন একটু হাত তোলেন। আমিও তুললাম ইনশাআল্লাহ। আমরা আজকে মাস্টার পড়ার এই মাস্টার বিন্দু থেকে মাস্টার মাওলানা সিন্ধু বানাবো এখানে ইনশাআল্লাহ। এই জ্ঞানের মহাস্রোতধারায় মহাসরণিতে নীলফামারী যুক্ত হোক, আপনারা চান?
শেখ, নীলফামারী এসে কেমন লাগতেছে এবং আপনার মাদ্রাসা, আপনার প্রতিষ্ঠান ঘুরলেন, কিরকম লাগতেছে একটু জানাবেন।
খুব ভালো লাগে আমার তো এইসব এলাকা খুবই ভালো লাগে আমার। ছায়া সুনিবিড়, শান্তির নিয়ে এসব গ্রাম, আল্লাহ তাআলার সৃষ্টি প্রকৃতি যেমন সেরকমই আছে, চেঞ্জ হয় নাই, নষ্ট হয় নাই। খুব ভালো লাগে।
নীলফামারী প্রতি বছর আসেন, আমরা এই কামনাই করি। বেশি বেশি নীলফামারীবাসীর জন্য দোয়া করেন, আমরা চাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নীলফামারী যেহেতু মাদ্রাসা আছে, আসতে তো হবেই যতদিন আল্লাহ রাখে ইনশাআল্লাহ। এসব মানুষ সহজ সরল এবং ইসলামের যেই সরলতা সহজতা এই এলাকার মানুষদের মধ্যে এগুলি আছে আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি তারা এইভাবে থাকুক। আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রায় বলি 2024 পরবর্তী শতাব্দী ইসলামের শতাব্দী, এটি ইমাম মাহদী আলাইহিস সালামের শতাব্দী। প্রিয় ভাইরা, তো এই উন্নত শতাব্দী পেয়েছি, এই জন্য উন্নত বিদ্যালয় দরকার। দরকার নয় কি? আমি 1982 সাল থেকে শিক্ষক। 1982 সাল থেকে, আমার বয়স যখন 18, তখন থেকে আমি বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এসব বড় বড় হাদিসের কিতাব, আমার পণ ছিল শিক্ষকতার শুরু দিন থেকে হাদিস দিয়ে শুরু করব। আলহামদুলিল্লাহ 40 বছর হাদিস পড়িয়ে এবার আমার জীবনে দ্বিতীয় পর্ব শুরু করেছি, এবার কোরআন দিয়ে শুরু করেছি।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে আমি কোরআনের ৬,০০০ ভোরের মাদ্রাসা তৈরি করেছি। এইবার যে কয় হাজার বা ক লক্ষ বানাবো সেটার হিসাব আমার কাছে নেই। ইনশাআল্লাহ গোটা জাতিকে নিয়ে বানাবো, এবার গোটা মুসলিম ওয়ার্ল্ডকে নিয়ে বানাবো এখন ইনশাআল্লাহ। মুসলিম জাহান ৫৭ দেশ মিলে আমরা একটা এখন যুক্তরাষ্ট্র হয়েছি ইনশাআল্লাহ। এখন এগে বাংলাদেশ থেকে হাফেজ বানাবো, এই হাফেজ সাপ্লাই দেব ৫৭ দেশে, ৫৬ দেশে ইনশাআল্লাহ। সারা বিশ্ব আমরা জয় করব বাংলাদেশ দিয়া ইনশাআল্লাহ। সেজন্য এখানে একটা বিন্দু বসালাম, একটা ডট বসালাম, ডট থেকে শুরু করলাম, বিন্দু থেকে সিন্ধু করবো ইনশাআল্লাহ। তো আজকের এই বিন্দুটা আমার ভাই মৌলানা আব্দুল মালিক মাদানী আকরামাহুল্লাহ তিনি ঘোষণা দিলেন, আমার ভাই ডক্টর খায়রুল আনাম ভাই ঘোষণা দিলেন, আরো দেবেন, আরো একটা কিছু আছে সেটা আমি বলবো না, সেটা শহরে ওনারা বলবেন ইনশাআল্লাহ। তা আমরা বিন্দু থেকে সিন্ধু গড়ায় বিশ্বাসী। আল্লাহ তাআলা মহাবিশ্ব করেছেন ছোট্ট অকল্পনীয় একটা কণিকা থেকে মহাবিশ্ব বিগ ব্যাং তৈরি করে একটা বিন্দু থেকে একটা মহা জগৎ রচনা করেছেন। আমরা আজকে মাস্টার পড়ার এই মাস্টার বিন্দু থেকে মাস্টার মাওলানা সিন্ধু বানাবো এখানে ইনশাআল্লাহ। মাস্টার তো আছে অলরেডি তৈরি, এখন দরকার কি? মাওলানা। একদিকে আলিয়া সিলেবাস, একদিকে কওমি সিলেবাস, একদিকে তারপরে স্কুলে যা যা আছে বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের যতগুলো জিনিস স্কুলে আছে সব এখানে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। মাদ্রাসায় যা আছে সব নিয়ে আসবো। তারপরে আমাদের নিত্যদিনের জ্ঞান গবেষণার যা কিছু আমাদের থাকবে সেটাও আমরা ইনশাআল্লাহ এখানে নিয়ে আসবো। আমাদের শিশুরা একদিকে আরবিতে এক্সপার্ট, একদিকে ইংরেজিতে এক্সপার্ট, একদিকে এশিয়া মহাদেশ যেহেতু এখন লিড মহাদেশ, এখন এই যুগে এই শতাব্দীতে লিড দিবে কে? এশিয়া মহাদেশ, নবীগণের মহাদেশ, হাসরের ময়দান এই শামে সেই মহাদেশ, আদম এসেছেন এখানে এই শ্রীলঙ্কা, এটা সেই মহাদেশ। সমস্ত নবীদের 1,24,000-এর প্রায় অধিকাংশই এই মহাদেশের নবী। আর এটাই শেষ বিশ্ব নেতৃত্ব দানকারী এশিয়া মহাদেশ। তো এই এশিয়া মহাদেশকে উন্নত করতে হলে উন্নত শতাব্দীতে উন্নত বিদ্যালয় আমাদের গড়তে হবে ইনশাআল্লাহ। আমরা 40 কোটি বাংলাদেশি বাংলাভাষী আছি, আমাদের অফুরন্ত তৌফিক আছে আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ। বহু আলিম ওলামার পতনের কারণে, বহু আলিম ওলামার ফাঁসিতে ঝুলার কারণে, বহু আলিম ওলামা ইসলামী ব্যক্তিত্বের জীবন, তাদের তরতাজা রক্ত এই মহিরুহের গোড়ায় ঢালার কারণে আল্লাহ তাআলা দয়া করে বাংলাদেশকে কবুল করে নিয়েছেন আলহামদুলিল্লাহ।
তো সেজন্য নীলফামারীতে আমরা কোরআন ও সুন্নাহর যে বিন্দুটা আমরা বসালাম, এই বিন্দুকে সিন্ধুতে রূপ দেওয়ার জন্য সাহস কে কে রাখেন একটু হাত তোলেন। আমিও তুললাম ইনশাআল্লাহ। হ্যাঁ আল্লাহ আপনি কবুল করেন। আমরা তো আপনাকে দিয়ে করব, আমরা আল্লাহকে দিয়েই ভোর করি, আল্লাহকে দিয়েই সন্ধ্যা করি, আল্লাহকে দিয়েই বেঁচে থাকি, আল্লাহকে দিয়েই আমরা মৃত্যুবরণ করি। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর। আল্লাহর দিকে ফিরে যাব। আবার যুদ্ধ করি আল্লাহকে দিয়ে, আল্লাহুম্মা বিকা নাজুল ওয়া বিকা নাসুল ওয়া বিকা নুকাতিল। তোমাকে দিয়ে আন্দোলন করে বিপ্লব করি, তোমাকে দিয়েই আমরা হামলা করি, আক্রমণ রচনা করি। ওয়া বিকা নুকাতিল, তোমাকে দিয়েই আক্রমণ যখন সূচনা হলো, তারপরে যে বাকি যুদ্ধ বিগ্রহ লড়াই করি তোমাকে দিয়েই তো করি। আমাদের সাথে পারবে কে? আমাদের বিরুদ্ধে যে এই বাংলাদেশের দিকে যে কটাক্ষ করবে, বদনজরে তাকাবে, আল্লাহকে দিয়ে তাকে সাইজ করে দেবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর জাতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা আল্লাহকে দিয়ে লড়ি। কে পারবে আল্লাহর সাথে? আসো তাহলে, আসো, পৃথিবীর কে কোথায় আছো আসো। এইবার তোমাদের সাথে ফাইট হবে, ফাইনাল ফাইট ইনশাআল্লাহ। যদি শয়তানের নিয়ত থাকে, আর যদি ভালো নিয়ত থাকে, আসো এই বাংলাদেশে ইনশাআল্লাহ। বিশ্বের সেরা একটা দেশ, আমাদের মায়া স্নেহ দিয়ে তোমাদেরকে বরণ করব আমরা ইনশাআল্লাহ। আমাদের দিন ইমান জ্ঞান গরিমা দিয়ে তোমাদেরকে সেবা দেবো ইনশাআল্লাহ। আমাদের 25 লক্ষ হাফেজে কোরআন আছে, আরো 1 কোটির বেশি হাফেজ পাইপ লাইনে আছে ইনশাআল্লাহ। আরো যদি আরো তো আরো কত কোটি হবে ইনশাআল্লাহ, সেটা আল্লাহর কাছে হিসাব আছে। আমরা চাই এই জ্ঞানের মহাস্রোতধারায় মহাসরণিতে নীলফামারী যুক্ত হোক। আপনারা চান? আল্লাহ তাআলা আপনি কবুল করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।